আবারও আমরা চলে এলাম ইসমাইল ভাইয়ের খামারে। এই যে কিছু কবুতর দেখাচ্ছে আমরা, যাকে বলে হুমার কবুতর। এটা হলো অরিজিনাল রোয়াবিলাটের হুমার কবুতর, আমরা চিনি না, তাই আপনাদের সামনে কিছু হুমার কবুতর তুলে ধরতেছি। আপনারা ভিডিওটা সকলে মনোযোগ দিয়ে দেখেন, যে যেখান থেকে দেখছেন সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে ইসমাইল ভাইয়ের যে খামারে চলে এসেছি, এই খাবারটা খুবই উন্নত মানের খাবার। সকলে ইসমাইল ভাইয়ের নাম বললে চেনে। যদি কেউ কবুতর কালেকশন করতে চান, ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারলে সকলে কবুতর কালেকশন করতে পারবেন। এই দেখেন ভাই, এই যে কালো সাদা পায়রা কবুতর যাকে বলে, আমরা কালো সাদা পায়রা কবুতর চিনি না। এটা অরিজিনাল রোয়াবিলাটে কালো সাদা পায়রা কবুতর। ইসমাইল ভাইয়ের থেকেও অনেক কবুতর আছে ইসমাইল ভাইয়ের খামারে। কেউ যদি কালো সাদা পায়রা কবুতর কিনতে চায়, ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই পায়রা কবুতর পেয়ে যাবেন। এ দেখেন পায়রা কবুতরের চোখ দেখেন, পাক দেখেন, লেয়ার দেখেন, কালো সাদা অরিজিনাল যাকে রোয়াবিলাট কবুতর বলে থাকি আমরা। কিন্তু অরিজিনাল পায়রা কবুতর আমি হাটে কাতারে পাই না। বুনো কবুতরের সাথে পায়রা কবুতর কুড়াল দিয়ে এই সমস্ত আবল তাবল দিয়ে ব্যাপারীরা বিক্রি করতেছে, আমরা যাতে ঠক না খাই। আজ ওই কারণেই ভিডিওটা দেখাচ্ছে আপনাদের উদ্দেশ্যে। আপনারা যদি সকলেই পায়রা কবুতর নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করলে কি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করলে আল্লাহর রহমতে অরিজিনাল রোয়াবিলাটে পায়রা কবুতর পেয়ে যাবেন।